হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লিয়ে আইছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবে। তো এখন সকাল দশটা বাজে, আজকের ভিডিওটা স্টার্ট করছি সকাল দশটা থেকে লইয়া। তো আমার সকালের সব কাম কাজ শেষ হয়ে গেছে, বাসি কাম সব শেষ করে লেছি, আর কোনো কিছু আপনার কাছে শেয়ার করা হয়েছে না। তো এখন কর্তা কি বাইর হয়েছি, আমার মুরগগুলা খানো গেলা দেখতে পাইয়ান না। তো সারা বাড়ি আঠিয়ার সাইয়ার কোন দিকে আমার মুরগগুলা গেলে গেলা কোনো দিকে দেখি না। এই চার পাঁচ দিন থেকে আর মুরগগুলা ছাড়িয়া দিলাই, এখন আর রাখি না তারারে দরিয়া। আর এখন তো আমার মুরগগুলা মাসাল্লাহ অনেক বড় হয়ে গেছেন, এর লাগি তারারে আর বন্দি হারাত রাখি না। আর খাড়া দুইটা দিয়ে দরিয়া রাখলে বাড়ি বোঝা যায় তারা আর লড়াচড়া করতে পারত না, একটু স্বাস্থ্য হয়েছেন বড় হয়েছেন। আর এক খাড়া নিচে পাঁচটা পাঁচটা ধরিয়ে থইলে বোঝা যায় আর তারা লড়াচড়া করতে পারেন না, এর লাগি ছাড়িয়া দিলাই। তো এখানে দেখো আমার হাঁসে কি সুন্দর আটা বিরা খতরা। তো সকালে খানি খাবাইয়া দিছি, তারা একদম আর শান্তি এখন। এখন আর গরুর দাঁড়ও লইতা নাই, আর যে সময় পেটও লাগি যায় ও সময় গরুর দাঁড় লইবা গিয়া। আর এ সময় আমার খালি বিচারবা, আমার যে সময় দেখবা আমার লগে লগে থাকবা, আমার পিছে পিছে আটিবা খানি খাইতা করিয়া। আর আমার মুরগগুলারও খাবাইয়া ছাড়িয়া দিলাম। তো আমি বাইরে যে সময় আর ঝাড়ু মারি আর উঠান সাইড ওই সময় দেখছি আর আমার ফাড়ার আগে আগে আসলা। আর আমি গরো গেছি, ঝাড়ু মারা শেষ করো গেলাম, ভাত খাইলাম, ও সময় তাকিয়া লইয়া আর আর দেখি না, ভাত খাইয়া পারইয়া আর দেখি না তারা খানো গেলা। এখন হঠাৎ দেখলাম আমি এই যে আমার বাড়ির আরই এড়া সাইটও গেছেন গিয়া, এই যে দেখতে পাত্রা বনের ভিতরে গিয়া সব আমাই গেছেন। তো এখন একজন একজন হইয়া উঠি উঠি আইতরা। তো একটা লম্বা একটা ইয়ে লইয়া গেছি আমি, সিংলা লইয়া বাঁশের আড়ি। তো তান্ডে হাতাই হাতাইয়া বাড়িতে আনি। আর এমন এক মুরুকারি ডাকলেও ডাক শুনন না, এর বাদে খাদাইলেও আর বুঝে না তারা, তারা রেখে দাঁড়ায় তুমি যাবার লাগিয়া, এটাও তারা বুঝে না। তো একটা সিংলা দিয়ে আমি বনের মাঝে বাড়িয়ে গিয়ার ডরাইয়া একটু গিয়া উপরে উঠিতরা আর বাড়ির উপরে গিয়া উঠিতরা। তো দেখো কি সুন্দরভাবে যেন বনের নিচে গেছেন হাবুলি, যদিও আর নেউলা আইতে তো দরিয়া লিয়া যাইব গি, বা ছোটো বিড়াল তো দরিয়া লিয়া যাইব গিয়া, তারা তো আর দৌড় বুঝতো নাই, ডাক দিলেও বুঝে না। এরপরে কোনো যাতারি কোনো লোকাল মুরগ হইলে তো কিছু দেখার পরে তো মানে যে করেন চিল্লাইয়া উঠন, ডাকিয়া চিল্লাইয়া উঠিবা, ইটা এটাও করেন না, একদম লড়াচড়া করেন না, ডাকাডাকি করেন না, বাড়িত মুরগ আসন করে বুঝাও যায় না। আরে তো দেখো আমি একটা ফালর সিংলা দিয়ে আরে খুব বালা করে তানে বাড়িয়া বাড়িতে নিয়ে আর ডর খাইয়া কিছু গিয়া উঠিতরে আরে বনের মাঝে বাড়িয়া ইয়ার বনের নিচে নিচে দেখো কি সুন্দরভাবে আটা আটি হতরা তারা বাড়ি ছাড়িয়া একদম এড়া ছিটো গেছেন গিয়ে, এটা তারা কিতা দেখতা গিয়া। তো কি কষ্ট করে টান টানতে বার করিয়া লইয়া যাই আর আমি বাড়িত দেখো। তো যাক একজন একজন লইয়া সব গিয়া উঠি গেছেন।
ও ওটা উঠছেন এমন যেতে বন হয়েছে, ওইটা বনের তলে নেউল বইতা, নেউল বইতা। ও কয়গুলো হয়েছে না বললাম। আর আইসো নি রে, সবটি আইসো নি? আল্লাহ আল্লাহ, কত হালতে খাদাইতে খাদাইতে আনলাম। ডাকও শুনুন না, খাদাইও শুনুন না, কিছু শুনুন না। তারা কিতা হারাই এবলা তোমার ঠান্ডা দরিয়াতে পারতাম নাইলে হইতো না। ওই দেখো, আমার আসার কত আকল, আমার আশগুলার কত আকল দেখো, কি সুন্দরভাবে বইতাছেন তারা। তারা খাবাইয়ালে তারা একবারে শান্তি বইতা পাওয়া কোনো খানা যাইতা না। না খাইলে কিছু দৌড়া দৌড়ি হরণ খাইতা পেটর বুকে। কি সুন্দর বইতাছে। ঠান্ডা সারিয়া দিয়ে বিপদও হল আর খান থেকে খানা গেছেন দেখো না। নেউলে লেগে যাইব গিয়া ওজন গেছলাই তোমরা, নেউলে নে নিলে গিয়ে নে তোমরা রে। হ্যাঁ, এর থেকে বড় মুরুকু নেউলে ধরতে পারে। আর তো দৌড়াইতাও নাই, বুঝো না, ডাক ডোকো ইটা শুনুন না তারা।
তো এখানে আমার মুরগিগুলা দরিয়া রাখি দিছি খাড়া দিয়া, আর একটু খানি দিলাম, টান টানটে বাদ দিলাম। তো আমার আসে দেখো খানি দেওয়া দেখিয়া দৌড়াইয়া আইসেন, তাই তাই খাবার লাগিয়া। আর দেখছেন আমার মুরগিরে খানি দিয়া তাই যেন দৌড়াইয়া আইসেন, তাই যেন খাইতা। আর তারা খাড়া দি দরিয়া রাখি দিছি, তাই যেন আর খাইলা না খানি। আর এখন তো তারা খালি দানা নাই, বাদ দিলেও খাই। তো দেখো কি সুন্দরভাবে খাইতরা ভাত, আর মাটি যেটা পড়বো এওটা কুটিয়া খাইব। মাশাল্লাহ, আমার মুরগি অনেকগুলা আরে এক কেজি তাকি টান হয়ে গেছেন। আর মুরগা যত অত এক কেজির উপরে, আর যেগু মুরগি এগু একটু কম আরি সাতশো আটশো গ্রাম এইরকম। তো এখন আইলাম আমার খলর মাঝে। তো আমার খলর পানি আর এই ফুরামতে পরিষ্কার হয়েছে না। তো এটা পানি তো অনেকদিন হয়ে গেল, কিন্তু পানি এখনও পরিষ্কার ফুরামতে হয়েছে না। এইটা দেখো আপনারা ভাইয়া খল মাত্রা, তো আমি হাতের মাঝে লইছি পানি।
হুম
তো দেখো একটু সাদা আর একটু লালটি মুখা মারে।
না।
তো পুরা পরিষ্কার হয়েছে না, আজকে কইলাম কিছু ফিট করি আর চুন দিলাই। তো এটা দিতে হইলে তো খলর এই যে উপরের সাইড ওটা খুলতে লাগবো পুরা। তো উপরের সাইড ওটা খুলিয়া পরে আমি চুন ফিট করে দিমু, দিয়া এক দুদিন আর খল মারতাম নাই, দেখি পানি পরিষ্কার হয়নি। তো ফিট করে দেওয়ার পরে তো পানি ফিল্টার হয়ে যায়, পুরা পরিষ্কার হয়ে যায়, চুনেও পানি পরিষ্কার বানাইলে। তো আমরা আর বাড়ির উঠানোর মাঝে যে ট্যাঙ্কি যেটা, এটার পানি তো আমরা খাই চুন আর ফিট করে দিয়া পানি ফিল্টার বানাইয়া খাই। তো চুন ফিট করে দেওয়ার পরে এক সপ্তাহ আর পানি খাই না, আর এরপরে পানি খাই আর এই পানি পুরা পরিষ্কার হওয়ার পরে খাই। তো এইরকম হইয়ার এই হলো দিয়া দেখি একদম নিচে জেলা যায় কি আর এই এইভাবে দিমু। তো এটা খোলা যান নাই বাঁশ কিন্তু কারণে বাঁশগুলো আপনারা বাইয়া কাটি লিছেন দুই সাইড। এখন এই যে উপরের মাথা ওটা খুলতে লাগবো কলর খুলিয়া, তারপরে আর এই চুন ফিট করে ভিতরে দিয়া আবার লাগাই রাখি দিমু। আর দুই তিন দিন আবার আর আর কল মারতাম নাই, এরপরে দেখবো পানি পরিষ্কার হয়েছে নি। তো আপনারা দেখতে থাকবা আর আমরা এই কামটা করিয়া নেই। আর ভিডিওটা দেখা দেখে কষ্ট করে একটা লাইক দিয়ে দিলাই বা লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইটা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো যাই হোক, এই খোলর কামটা শেষ হয়ে গেছে। আর এই ভিডিওটা হইল গিয়া গতকালকের ভিডিও। তো এখানে বাজার থেকে কিছু মাছ আনাইছি। তো মাছগুলো হইল গিয়া বাইং মাছ আর হইল গিয়া শিঙ্গি মাছও আছেন কিছু, আর লতা খাবার লাগিয়া এই যে লতা। তো আমার বাবার বাড়ি থেকে লতা এগুলো আনছে আমার ছেলে। তো এই যে লতা যেটা ছোটো ছোটো লতা খাইতে অনেক মজা, আমি খুব ভালো পাই। ও লতা খাইতে হইলে তো বালা মাছ লাগবো, সব যাতে মাছ দিয়ে লতা দিয়ে খাওয়া যায় না। তো লতা আগের দিন আনাইছি বিকালে, আর পরের দিন সকালে মাছ আনাইছি। তো মাছ হইলাম ইচ্ছা মাছ হইলে আর খুব ভালো হয়, লতা খাইতে খুব মজা লাগে। আর যদিও ইচ্ছা মিলে না, আমরা এই বাজারত তো সব দিন সপ্তাহ মিলে না, যেটা চাইবা এটা তো মিলে না। তো আমি হইয়া দিছিলাম ইচ্ছা, আর যদি ইচ্ছা পাই না তে গুতুম বাইং ওটা আরি ফাইলি আনতা। তো যাই হোক, ইচ্ছা মিলছে না আজকে আরি, আর বাইং মাছ মিলে গেছে যাই হোক। তো এখন বাইং আনা হয়েছে, কইলাম তে বাইং দিয়ে লতা দিয়ে খাইতেও ভালো লাগে, বেশিরভাগ মজা লাগে আর ইচ্ছা মাছ দিয়া আর চিংড়ি মাছ দিয়ে আরি আর দিয়া লতা দিয়া আমি খুব ভালো পাই। তো এই মাছ এটা আর মিলে না কিনতে। এই যেটা মাছ আর বাইং মাছ ওটাও বেশি কিনতে পাওয়া যায় না, খুব কম পাওয়া যায় আর। কোনোদিন উঠবো এটা সব দিন তো মিলে না। আর বেশিরভাগ মিলে ফোনা মাছ, যে লোকাল ফোনা আমরা যেটা বেশিরভাগ খাই ওটা ডেইলি মিলে, এটা কোনোদিন না মিলে না, ডেইলি মিলে। তো এখানে আমার সব মাছ কাটা হয়ে গেছে, কাটিয়া দইয়া পরিষ্কার করে আনলাম। এখন আমি মশলা দিয়া সব মাখমু আর মাখিয়া বাজিমু, বাজিয়া সবটি বাজিয়া অর্ধেক আমি জোল বানাইমু। আপনারা বাইয়া লতা খাইন না, তো তাই লতা খাইলে তানে ক্ষতি হইলাই লাগিয়া তাই লতা খাইতা নাই, আমরা খাইমু লতা। আর আমার ছেলে তিনোটাই লতা খাইন, তো আমরা চারিজনে খাইমু লতা, আমরা মা ছেলে চারিজনে লতা দি মাছ দিয়ে খাইমু। আর আপনারা বাইয়া লগে কিছু মাছ জোল বানাইয়া রাখি দিমু, সাতকরা দি জোল বানাইমু। তো সবটি ইটা মাছ ভাজিতে লাগবো, ইটা কাঁচা বানাইলে হইতো নাই। তো ইটা মাছ কাঁচা জোল বানানি পরে এই মজাটা আয় না, একটু বাজি আর জোল বানাইতে লাগে। তো সব আমি এখন বাজি লাইমু। আর এই মাছ এটা বাজিতে হইলে কিছু গরম তেলও খুব টানা টান গরম বানাইয়া তেল, আর পরে আর তেলও মাছগুলা দিয়া এইভাবে লাড়াচাড়া করলে সব মাছ আর সিধা সুন্দর থাকে, নাইলে সব বেল্ট হয়ে যায়। এক থেকে দিয়ে রাখিলে সব বেল্ট হয়ে যায়, এক সাইড বাজ হইব এক সাইড হইতো নাই, আর এই সাইড ফিরাইয়া দেওয়াত লাগলে ভাঙ্গি যায়। তো আমার মাছগুলো এখন বাজা হয়ে যার, আর বাজিয়ে তারপরে রান্না করবো। আর আপনারা দেখতে থাকবা।
তো এখানে আমার মাছও ভাজা হয়ে গেছে। তো এর থেকে অর্ধেক আমি জোল বানাই লিমু আর অর্ধেক আমি রাখমু। তো ছোটো ছোটো মাছ যেটা বাইং মাছ ওগুলো আমি বাঁচিয়ে রাখমু লতার দেবার লাগে, লতার দুকা মাছ হইতো। আর বড় যেগুলা ওগুলা আমি জোল বানাই লিমু এখন। তো মাছের জোল বানাইবার লাগি আমি এখন মশলা বাগার দিলাম, একটু পানি দিছি মাছ সিদ্ধ হবার লাগিয়া, পরে আর আরও একটু জোল দিমু। তো এর থেকে বাঁচি আমি ছোটো যেগুলা ওগুলা লতার লাগি আলগাই রাখি, আর বড়গুলা আমি জোল বানাইমু। তো এই যে ছোটো ছোটো যেগুন ওগুলো আলগাইছি আমি লতাত খাবার লাগি এই যেগুন। আর এই সবটি আমি এখন আর এই জোল বানাইমু সাতকরা দিয়া। তো ভাবছিলাম এই মাছগুলো আমি সাতকরা দিয়ে জোল বানাইমু, কিন্তু সাতকরা দিতে আমি একদম ভুলি গেছি। আর দোকানের মাঝে সাতকরা রাখা আর এই ফ্রিজও, ঘরত তো ফ্রিজ নাই, আর ঘরে রাখলে ফসি যায়, এর লাগিয়ে দোকানে ফ্রিজও রাখি। আর আনতে ভুলি গেছি। আর মাছের জোল দেবার পরে মনে হয়েছে, পরে কইলাম এখন তো আর দিলে সিদ্ধ হইতো না, এখন আনি দিলাইছি লেবুর পাতা। তো লেবুর পাতা দিয়েও খাইতে ভাল লাগে। আর এই হইল গিয়া লতা, তো লতাগুলা আমি সব বাছি লাইছি যত গেছা আসলো, তো সবটি পারছি না, কিছু ফালাই দিছি। এই যে ছোটো ছোটো যেটা জুলি জ্বালা এটা সব ফালাই দিছি। আর একলা এক হাতে লতা বাছতে অনেক সময় লাগে, তো লতাগুলা আমি বাছিয়ে রাখছি অফ ক্যামেরায়। আর কত যে জাবলা দেখো, তো তিন ভাগের এক ভাগ হইব লতা, দুই ভাগ হইব জাবলা। আর ছোটো যেটা এটা তো আর ফালাই দিছি, তা বাঁচিতে সময় লাগে বেশি। এখন একটু এই যে খাটলে বেশি দিমু, তো লতার লগে খাটলে বেশি দিলে খুব সাজে বালা। আরে তো কিছু খাটলে বেশি খাটিয়ে দিমু একদম লতার জোগা করিয়া। এখানে দেখো আমার হাতের অবস্থা, তো লতা লতার খাটার পরে এইরকম হাত হয় একদম খালা হইয়া লতার কষ লাগিয়া। আর এই খালা এটা আর এই সাবান দিয়ে গোসাইলেও যাইতো নাই, তো ফাঁকার উপরে খুব ভালো করে গিয়া হাত ওটা আর গোসাইতে লাগবো, নাইলে এটা ছুটাইতো নাই, ছুটিয়া পরিষ্কার হইতো নাই, এমন খালা লাগে লতা বা লতা কাটার পরে। লতার যত কষ আসলো সব হাতের মাঝে লাগি গেছে, তিন চারটা আঙ্গুলও আরে ফুরা লাগি গেছে।
তো বেশিরভাগ তিনটা তিনটা ছয়টা আঙ্গুলও বেশিরভাগ খালা হয়েছে। তো এখানে দেখো যেরকম লতা ওরকম আমি খাটলে বেশি কাটি আর। তো ফার্স্টে আমি চাখাই পরে আর পাতারেও আরও দুই তিন খাটা দেই, একদম লতার জোকা করে খাটলে বেশি কাটতে লাগবো আর পাতলা করে কাটিতে লাগবো। কিছু গাড়ি হয়ে গেলে লতা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু খাটলে বেশি সিদ্ধ হইতে একটু লেট হয়, লাগিয়া কিছু পাতলা করে চাকা দিয়া পাতারে আরও দুই খাটা দিয়ে পুরা আর লতার জোকা করে খাটিয়ে নিলাম। এখানে আমার খাটা হয়ে গেছে দেখো। তো এখন আমি দইয়া আনি লাইছি, এখন সিদ্ধ দিমু। সিদ্ধ দেওয়ার লাগে কিছু পানি বইয়ার চুলার মাঝে। তো পানিগুলা যে সময় ফুটিয়ে আইব ওই সময় আমি এই লতাগুলা ফেলাই দিমু। তো এখানে আমার পানিও ফুটি গেছে। তো লতা খাটলে বেশি সব একখান করে আমি সিদ্ধ দিলাইমু। তো সিদ্ধতে একটু আরই খাটলে বেশিগুলাও সিদ্ধ হয়ে যাব, আর সিদ্ধ না দিলে তো চুলকাইতে পারে এর লাগিয়া। আর এই যে লতা যে তাইতা চুলকায় না, তবু আর আমি যদিও চুলকাইতে কিতা করবো খাইতে পারতাম না, এর লাগি খুব ভালো করে সিদ্ধ দিমু দিয়া আর তেলের মাঝে বাগার দিয়া আমি রান্না করবো। আর যে লাল তেল যে তার ইঞ্জিন তেল ওটা দিয়া বাগার দিলে আর চুলকাইতো নাই। তো এটা আর এই পুরা আর এই টান জায়গার লতা, আর একটু জাংলা জায়গার লতা হইলে বেশিরভাগ চুলকায়, টান জায়গার হইলে চুলকায় না। এখানে আমার মশলা রেডি করে রাখিছি আর লতাগুলো পুরা সিদ্ধ হয়ে গেছে। আর বেশি সিদ্ধ হইলে লতা গলে যাব, এর লাগে এখন আর লামাই লিমু আমি। তো এখানে আমি লতাগুলা সব লামাই লিছি। তো একটা জুলির মাঝে রাখছি আর খুব ভালো করে পানিগুলা জড়িয়া পড়তো, আর লতার পানি আর জেলা থাকে না ওলা আর জর জর হইতো। তখন কিছু এই যে ইঞ্জিন তেল দিছি আমি, আর ইঞ্জিন তেল হোক আর শেরজি তেল হোক যে কোনো তেল দিলে হইব আর মোটামুটি লাল তেল যেটা ওটা হইতো, রিফাইন তেলে হইতো নাই। আর এখন তেলের মাঝে আমি ফেলাইছি তেল খুব ভালো করে গরম করিয়া, এখন তেলের মাঝে ফেলাইয়া খুব ভালো করে বাগার দিমু। যদিও চুলকাইবার কোনো কিছু থাকে চুলকায় আর চুলকাইতো নাই, আর তেল লাগি যাব পুরা গরম তেল আর খুব ভালো করে আমি লাড়াচাড়া করবো ওগুলা খুব ভালো করে বাগার দিয়া আবার লামাই লিমু। লামাইয়া তুইয়া আমি মশলাগুলা বাগার দিমু। তো আর উপরে মশলা দিলে তো মশলার কাঁচা একটা গন্ধ করবো, এর লাগে উপরে আর মশলা দিতাম নাই। তো এখন আমি একটা প্লেটও লামাইয়া রাখমু, লামাইয়া থইয়া মশলা বাগার দিয়া এর উপরে আবার এগুলা ফেলাইমু। তো অনেক কষ্ট না করলে তো খাওয়া যাইতো নাই। আর এই যে মেঘের দিনের তো মেঘের দিনের হয়তো চুলকাইতে পারে, এর লাগি আর অত যে করা কষ্ট করা, নাইলে তো আর অতটা বেড়াচেরা করা লাগে না। তখন আবার আমি একটু তেল দিলাম, তো লাল তেল সামান্য দিছি, লাল তেল এখন না দিলে ওই পারি। তো এখন সাদা তেল দিছি, দিয়া মশলাগুলো আমি বাগার দিমু। আর মশলা বাগার দিয়া দিলে আর খাঁচা মশলার গন্ধটা থাকতো না, এর লাগি পারি, নাইলে তো লতার উপরে মশলা দিলে হয়, কিন্তু খাঁচা একটা মশলার গন্ধ থাকি যেতে পারে, এর লাগিও আমি আগলা আবার আরি বাগার দিলাম। তো কিছু সাতকরা দিছি আমি এই জোর মাঝে লতার মাঝে। তো লতার মাঝে সাতকরা দিলে খাইতে অনেক ভালো লাগে, খুব মজা লাগে খাইতে, সেন্ট হয় ভালো আরে।
তো এখানে আমার মশলা বাগার হয়ে গেছে, বাগার তো বই গেছে। এখন এই যে লতা কাটলো বেশি ফেলাইয়া আর খুব পালা করিয়া বাগার দিমু, দিয়া আর উপরে আমি জোল আর মাছ দিয়ে দিলাইমু। তো এখানে আমার লতাও সিদ্ধ হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাইলাম। তো পানিগুলো আমি গরম করিয়া দিছি খুব তাড়াতাড়ি হইবার লাগিয়া। আর পানি দেওয়ার লগে লগে বাড়ি ফুটিয়া আইয়র। এখন উপরে আমি মাছগুলা দিয়ে দিমু, ভাজা মাছ দিমু উপরে। আর এই মাছ দিয়া যে কোনো সবজি রান্না হলে খুব মজা হয় খাইতে। এই মাছগুলা তো একদম তরতাজা মাছ আর বাইং মাছ, তো মাঝে মধ্যে শিঙ্গি মাছ তাও তা আসলো আর পাতলা পাতলা, আর বেশিরভাগ সব আর বাইং বাইং মাছ দিয়ে কোনো সবজি রান্না করলে খুব মজা লাগে খাইতে। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।